এই Gillingham জায়গাটা সত্যিই ছিল ভীষণই সুন্দর। তাই স্টেশন থেকে যখন আমরা আমাদের রেন্ট হাউসের দিকে হেঁটে যাচ্ছিলাম তখন ভীষণ ভালো লাগছিল হাঁটতে, কারণ আশেপাশের পরিবেশটাও কিন্তু ছিল ভীষণ সুন্দর।
এই জায়গাটা যেহেতু আমাদের ভীষণ
ভালো লেগেছিল, তাই আমরা চারিদিকটা একটু হেঁটে ঘুরতে লাগলাম। কিছুক্ষণ হাঁটার পর একটা খুব সুন্দর চার্চ দেখলাম। চার্চটা কিন্তু দূর থেকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, আর দেখেও মনে হচ্ছিল চার্চটা কিন্তু অনেক বছরের পুরনো। এই চার্চটার আশেপাশে কিছুক্ষণ ঘুরে তারপর আমরা আবার হাঁটা শুরু করলাম। এইভাবে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম আরেকটা খুবই সুন্দর একটা ছোট্ট পার্কে। এই পার্কের মধ্যে কিন্তু বেশ সুন্দর ওর কতগুলো ফুলের গাছ ছিল, আর এই পার্কটার নাম ছিল Gillingham ওয়ার মেমোরিয়াল পার্ক।
এই পার্কের
অপোজিটেই রয়েছে Gillingham town meadow. এটাও কিন্তু বেশ ছোটোখাটো একটা পার্ক। তো এখানে দেখলাম বেশ কিছু লোকজন বসে রেস্ট নিচ্ছে, বাচ্চারাও নানা রকম অ্যাক্টিভিটি করছে এবং যাদের পেটস আছে সেই পেটসরাও কিন্তু এখানে নানা রকম অ্যাক্টিভিটি করছে। তো এই জায়গাটা ভীষণই সুন্দর ছিল। তো আমরা এখানে কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে আবার কিছুক্ষণ পর হাঁটা শুরু করলাম।